মারের এক পর্যায়ে চিৎকার চেঁচামেচি শুরু করে তারা, মা গো বাবা গো, তারপর কে কোথায় আছেন আমাদেরকে বাঁচান। যখন এভাবে তারা চিৎকার করছিল,
একটি দেশের সরকার প্রধান কিভাবে তার দেশের সামগ্রিক জনগোষ্ঠীকে অপমান করতে পারেন?
গোপালগঞ্জ নামটার মধ্যে একটা ভাব আছে, নামটার মধ্যে একটা আতঙ্ক আছে, নামটার মধ্যে একটা টেনশন আছে।
None of our cabinet members would like to do that, not only me. So our job is to make sure the transition is managed well and people are happy when we hand over power to the elected government. So we want to make sure election is right. That's very critical factor.
মূলত রাজনৈতিক বিভাজন দূর করে দেশের স্বার্থে সকল মতাদর্শী দলকে এক ছাতার নিচে আনাই জাতীয় সরকারের প্রধান উদ্দেশ্য, যার জন্য এটিকে ঐক্য সরকার হিসেবেও ডাকা হয়ে থাকে। কেননা এই সরকারের প্রতিনিধি।
আওয়ামী লীগের বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো আছে তাদের জন্য গোপালগঞ্জ এরিয়াটা বা ওই এলাকার রাস্তাঘাট এটা মনে হয় যে সামান্য টেনশনের ইস্যু থাকে।
Professor Yunus is renowned around the world.
সফরের দ্বিতীয় দিনে চ্যাথাম হাউসের সংলাপে যোগ দেন প্রধান উপদেষ্টা, যেখানে উঠে আসে জাতীয় নির্বাচন, অর্থনীতি ও জুলাই সনদসহ নানা।
বিশ্লেষকদের মতে জাতীয় সরকারে দেশের লাভ অনেক বেশি। দাবি, ক্রান্তিকালীন পরিস্থিতি থেকে একটি দেশকে স্থিতিশীলতায় ফিরিয়ে আনতে ব্যাপক ভূমিকা থাকে জাতীয় সরকারের। জাতীয় ঐক্য তো তৈরি হয়ই, সেই সাথে গড়ে ওঠে মুক্ত গণতান্ত্রিক পরিবেশ, যার মাধ্যমে।
তো সেই গোপালগঞ্জে গতকালকে যে ঘটনা ঘটেছে, আর ঘটনার সাথে সংশ্লিষ্ট যারা, যে বাসের শ্রমিকরা, হেল্পাররা, হোটেলের শ্রমিকরা, বাসের শ্রমিকরা মিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাদেরকে বেধড়ক পিটিয়েছেন। এদের মধ্যে অনেকে হাসপাতালে ভর্তির কাজ লেগেছে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে তারেক রহমানের সঙ্গে নির্বাচনের সময় নিয়ে ফয়সালার আগেই একটি কথা বলেছেন।
এবং প্রশ্ন উত্তর পর্বে যেই প্রশ্নগুলো ছিল তার উত্তর কোনো কোনোটি দিয়েছেন দায়সারা গোছের, কোনোটি এড়িয়ে গেছেন এবং কোনোটির ক্ষেত্রে আমরা দেখলাম তিনি বেশ নার্ভাস ফিল করছেন।
On this basis, now we'll have the election.
Doctor ইউনূসের কথায় উঠে এসেছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রসঙ্গ। অন্তর্বর্তী সরকার প্রধান জানান, এখন পর্যন্ত গণহত্যার জন্য ক্ষমা চায়নি আওয়ামী লীগ। তাই জনগণের দাবি ও জননিরাপত্তার প্রেক্ষিতে বিচার কার্যক্রম শেষ হওয়া পর্যন্ত আপাতত দলটির কার্যক্রম নিষিদ্ধ করা।
পরে গ্রামের মানুষ বা আশেপাশের মানুষ তাদের এই করুণ চিৎকারে সাড়া দিয়ে আপনার এখানে আসেন লাঠিসোঁটা নিয়ে। তো ওই বাসের শ্রমিকরা, হোটেল শ্রমিকরা আবার পালিয়ে যান এলাকার মানুষদেরকে দেখে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখলেন যে এখন এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বর্তমানে লন্ডনে অবস্থান করছেন এবং তিনি লন্ডনে অবস্থান থাকাকালীন সময় একটি অঘটন ঘটে গেছে এবং তিনি গভীর থেকে গভীরতম চক্রান্ত এবং একটি বলতে পারেন মূল পরিকল্পনা হিসেবে তিনি লন্ডনে গিয়েছেন। সেখানে জাতিসংঘের বড় বড় মহাসচিব থেকে বিভিন্ন টিভি চ্যানেলকে জানিয়েছেন যে বর্তমানে এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সহ আওয়ামী লীগ, শেখ হাসিনা এর কি কার্যকলাপ, এবং তিনি বর্তমানে যে অবস্থান আছেন এই অবস্থান থেকে আওয়ামী লীগকে একদম চিরজীবনের জন্য নিষিদ্ধ করার একটি পায়তারা হিসেবে তিনি বিভিন্ন টিভি চ্যানেলে কিন্তু ইতিমধ্যে সাক্ষাৎকার দিয়ে জানিয়েছেন। এবং আরও আপনারা জানতে পেরেছেন যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বর্তমানে বাংলাদেশের যেসব জনসংখ্যা আছে এদেরকে প্রত্যেকটা ধরে একটি কী যেন ভাবে কি একটি কথার মাধ্যমে তিনি অপমান করেছেন এবং কি কথার মাধ্যমে অপমান করেছেন এবং কেন আওয়ামী লীগকে সারা জীবনের জন্য নিষিদ্ধের জন্য একটি নতুন একটি ঘোরপ্যাক বা পায়তারা শুরু করেছে, এগুলো আমরা সম্পূর্ণ অনেকগুলো প্রশ্নর কঠিন থেকে কঠিন উত্তর দিয়েছেন তিনি। এই সব প্রশ্নের উত্তর এবং খুঁজতে এবং জানতে এবং দেখতে আমরা ইতিমধ্যে এখনই আমরা পাশে থাকা টিভি স্ক্রিনের পর্দায় চলে যাব। তো দর্শক, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার বিশেষ থেকে বিশেষ অনুরোধ রইল।
গোপালগঞ্জ নামটার মধ্যেই একটা ভাব আছে, নামটার মধ্যে একটা আতঙ্ক আছে, নামটার মধ্যে একটা টেনশন আছে। বিশেষ করে আওয়ামী লীগের বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো আছে তাদের জন্য গোপালগঞ্জ এরিয়াটা বা ওই এলাকার রাস্তাঘাট এটা মনে হয় যে সামান্য টেনশনের ইস্যু থাকে, কেননা এটা শেখ হাসিনার এলাকা বা বঙ্গবন্ধুর এলাকা ছিলেন। তো সেই গোপালগঞ্জে গতকালকে যে ঘটনা ঘটেছে, আর ঘটনার সাথে সংশ্লিষ্ট যারা, যে বাসের শ্রমিকরা, হেল্পাররা, তারপরে হচ্ছে আপনার এখানে আমরা যদি দেখি হোটেলের শ্রমিকরা, বাসের শ্রমিকরা মিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাদেরকে বেধড়ক পিটিয়েছেন। এদের মধ্যে অনেকে হাসপাতালে ভর্তির কাজ লেগেছে। গোপালগঞ্জে কি এমন ঘটনা ঘটলো? তবে সারা বাংলাদেশের অনেক জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ইদানিং কিন্তু মার খাচ্ছেন। ওই দিনও দেখছি আমরা হাসপাতালের ভেতর ঢুকে অনেককে পিটিয়েছে। আবার অনেকের নামে অভিযোগ আছে যে জুলাই আন্দোলনের নামে তারা অনেকে হাসপাতাল দখল করে ফেলছে, জাতীয় চক্ষু হাসপাতাল, সেখানে তারা বউ বাচ্চা নিয়েও থাকে। এখন নানান জায়গায় পজিটিভ নেগেটিভ অ্যাক্টিভিটিস আছে। তবে এই ঘটনাগুলো ঘটানোর আগে মাথায় রাখা উচিত যেগুলোর পরিণতি আপনাকে ভোগ করতে হবে যারাই ঘটাচ্ছেন। তবে এই ঘটনায় আওয়ামী লীগের সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। বাংলা সিনেমা পোলাপেন এখন দেখেন, আমরা দেখছি ছোটবেলায়, হ্যাঁ, অনেক সময় দেখা গেছে যে শাবানার একটা ইপটিজিং করতো, অথবা নায়িকা পপির ইপটিজিং করতো, শাবনুর ইপটিজিং করতো, তো সালমান শাহর হাত ধরে ফেলতো যে তুমি যাইও না প্লিজ। তো অনেক সময় নায়করা বা নায়িকাদেরকে রিক্সায় তুলে দিয়া অথবা টেম্পুতে তুলে দিয়া, তখন টেম্পু ছিল ওই যে আপনার ডিজেলে চলতো, বাট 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 করে টেম্পুতে অথবা প্রাইভেট কারে তুলে দিয়া বা বন্ধুকে ডাক দিয়ে ওকে বাসায় নিয়ে যা, ফিরে আইসা মারামারি করতো, অ্যাকশন করতো, দৌড়ে দৌড়ে পিটাইতো। নায়িকা আবার পরের দিন কলেজে যাওয়ার সময় এই বাচ্চাগুলা, মানে সন্ত্রাসী বাচ্চারা আবার দেখা, ম্যাডাম সালাম আলাইকুম, ভাবি সালাম আলাইকুম, বলতো আল্লাহ তোমাদের কি হয়েছে, কে তোমাদের এমন হাল করেছে? আকাশ, নায়কের নাম বেশিরভাগ সময় আকাশ থাকতো। গুন্ডার আবার স্বীকারোক্তি দিত না, আবার এসব মা বোন টয়ে মাফ চাইতো। সিনেমা দেখা দরকার, জীবনমুখী সিনেমা। এখনকার সিনেমায় কি চলে এগুলা দেখা শিখবে কি? তো ছাত্রদেরও উচিত মাঝে মাঝে এই হিরোইজমটা, সাথে মহিলা মানুষ আছে, ছাত্রীরা আছে, এই যে মার খাইলো, ঘটনার প্রেক্ষাপট কি? মাদারীপুরের জুলাই গণঅভ্যুত্থানে শহীদ এবং আহত শিক্ষার্থীদের বাড়িতে মৌসুমি ফল বিতরণ দিয়ে শেষ করে, মানে দিয়া তারপর হচ্ছে যে বাড়ির দিকে ফিরছিল বৈষম্য বিরোধী আন্দোলনের আপনার কয়েকজন নেতাকর্মীরা। রাত ৮টার দিকে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার চর প্রসন্নদী গ্রামের বরিশাল গেটওয়ে হোটেলে ঘটেছে এই চাঞ্চল্যকর ঘটনা। আপনার মাদারীপুর সদর হাসপাতালে এই মুহূর্তে যারা ভর্তি আছে, আমরা আগে মূল ঘটনাটা দেখি। আমাদের পুলিশ ফাঁড়ির যিনি উপপরিদর্শক আছেন মুকসুদপুরের, আমাদের এসআই আলমগীর ভাই, তিনি বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যদের একটি দল জুলাই আন্দোলনে রাজৈর উপজেলার শহীদ এবং আহত ৫ শিক্ষার্থীর বাড়িতে মৌসুমি ফল বিতরণ করে মাদারীপুর শহরে ফিরছিলেন। ফেরার পথে তাদের বহনকারী পিকআপ ভ্যানটি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার চর প্রসন্নদী এলাকার বরিশাল গেট হোটেলে বিরতি নেয়। এই সময় ছাত্রদের লক্ষ্য করে একটা কটূক্তি করে মিজান পরিবহন নামের একটি যাত্রীবাহী বাসের শ্রমিকরা। শ্রমিকরা কেন বৈষম্য বিরোধী ছাত্রদের উপর ক্ষুব্ধ? মনে হয় আওয়ামী লীগ করে নাকি, না শ্রমিক লীগ করে, নাকি শ্রমিক দল করে? কারণ এখন বৈষম্য বিরোধীর উপর ক্ষুব্ধ কিন্তু আওয়ামী লীগ, বিএনপি সবাই। বাস্তবতা হচ্ছে এটা। তো এদের পরিচয় জানা জানি। এর প্রতিবাদ করতে ওই বাসে ওঠেন কয়েকজন ছাত্র, মানে ভাবছে আমরা বৈষম্য বিরোধী, বেটা গালি দিচ্ছি, সে একদম বাস থেকে নামাইয়া, হ্যাঁ হয়তো এরকম জোশ ছিল ইয়াং পোলাপাইন। তো বাসে ওঠার পর স্বাভাবিক শ্রমিকরাও কম যায় না, শ্রমিকদের সাথে তাদের বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে বাস এবং যেই হোটেলে খাইতে বসছে ওই হোটেলের শ্রমিকরা, এখন হোটেলের শ্রমিকরা কেন আবার জোট বাঁধলো? শ্রমিক শ্রমিক ভাই ভাই, বিষয়টা কি এই জায়গায়? বিশ্ব শ্রম দিবস চলছে। এক পর্যায়ে বাস এবং হোটেলের শ্রমিকরা মিলা যৌথভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর লাঠিসোঁটা নিয়ে ন্যাক্কারজনক হামলা চালায়। মারের এক পর্যায়ে চিৎকার চেঁচামেচি শুরু করে তারা, মা গো বাবা গো, তারপর কে কোথায় আছেন আমাদেরকে বাঁচান। যখন এভাবে তারা চিৎকার করছিল, পরে গ্রামের মানুষ বা আশেপাশের মানুষ তাদের এই করুণ চিৎকারে সাড়া দিয়ে আপনার এখানে আসেন লাঠিসোঁটা নিয়ে। তো ওই বাসের শ্রমিকরা, হোটেল শ্রমিকরা আবার পালিয়ে যান এলাকার মানুষদেরকে দেখে। পরে আহতদেরকে উদ্ধার করে মাদারীপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়। মানে মেয়েদেরকেও মারছে। রিয়া ইসলাম, মিথিলা ফারজানা, বড় ন্যাক্কারজনক ঘটনা। 24শে জুলাইয়ের এই যোদ্ধাদেরকে এই মুহূর্তে এইভাবে মারধর করার সাহসটা এই শ্রমিকরা কিভাবে পায়? শ্রমিকদের কি অবস্থা দেখেন, ময়লা থাকে শরীরে, হ্যাঁ এগুলা বুঝ জ্ঞান রাখতে হবে। ছাত্র মানে শুধু সব জায়গায় গিয়ে লাফ দিয়ে ফেললাম, ভাই বুঝা একটু জ্ঞান বুদ্ধি রাখতে হবে, হ্যাঁ নয়তো নিজেরও ঝামেলায় পড়বেন, মানুষকে ঝামেলায় ফেলবেন। ভালো থাকবেন।
লন্ডন সফরের প্রথম দিন থেকেই কর্মব্যস্ত সময় পার করছেন প্রধান উপদেষ্টা dr. muhammad yunus.
Professor Yunus is renowned around The world. And then we take a long jump to the present or to last year.
সফরের দ্বিতীয় দিনে Chatham হাউসের সংলাপে যোগ দেন প্রধান উপদেষ্টা, যেখানে উঠে আসে জাতীয় নির্বাচন, অর্থনীতি ও জুলাই সনদসহ নানা প্রসঙ্গ।
And the Awami League.
প্রধান উপদেষ্টা জানান, আগামী নির্বাচন হবে দেশের ইতিহাসের সবচেয়ে সুন্দর, অবাধ ও সুষ্ঠু নির্বাচন।
The best idea is rather than commission.
১৭ বছর পর প্রথমবারের মতো vote দিতে পারবে জনগণ।
Voting is all about all the complicated things.
জনপ্রতিনিধি নয়, বরং নতুন বাংলাদেশ তৈরিতেই নির্বাচনে ভোট দেবে তরুণ প্রজন্ম।
And then
নতুন সরকারে বর্তমান উপদেষ্টা পরিষদের যুক্ত হবার কোনো আগ্রহ নেই বলেও জানান তিনি।
As you said, there has been a real transformation.
none of our cabinet members would like to do that, not only me. So our job is to make sure the transition is managed well and people are happy when we hand over power to the elected government. So we want to make sure election is right. That's a very critical factor for us. If the election is wrong, this thing will never be solved again.
গণ
It will be very difficult.
Thank you for the question and answer.
অভ্যুত্থানের ১০ মাসে এসে প্রকাশ করা হচ্ছে জুলাই সনদ।
Every day happens.
একে বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে অভিহিত করেছেন প্রধান উপদেষ্টা।
So ultimate aim, to make it short, ultimate aim is to get all those recommendations where all the parties agree, put it in a separate piece of paper. This is where all the parties agree.
Doctor ইউনূসের কথায় উঠে এসেছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রসঙ্গ। অন্তর্বর্তী সরকার প্রধান জানান, এখন পর্যন্ত গণহত্যার জন্য ক্ষমা চায়নি আওয়ামী লীগ। তাই জনগণের দাবি ও জননিরাপত্তার প্রেক্ষিতে বিচার কার্যক্রম শেষ হওয়া পর্যন্ত আপাতত দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে।
Is Awami League a political party? If they can kill young people on the street just like that, make people disappear just like that, steal money just like that, would you still call it a political party? So that's a debate. This is not a judgment. Activities of Awami League will be suspended for the time being. That's all we have done.
প্রধান উপদেষ্টা জানান, বিগত সরকার দেশ থেকে ২৩৪ বিলিয়ন ডলার পাচার করেছে। দেশের অর্থনীতিকে শূন্য করে রেখে গেছে আওয়ামী লীগ। তবে অর্থনীতিকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে কাজ করছে অন্তর্বর্তী সরকার। এতে সবচেয়ে বড় অবদান রেখেছে প্রবাসীদের পাঠানো remittance।
So we have to restore the banking system in some way. We have to make payments for all those people who are knocking at the door with the big checks, big bills that we have to pay. And in that crisis moment, the best thing that happened to us, the overseas Bangladeshis, many of them are here, in London, in England, and so on, in Middle East. They kept sending remittances, huge amount of remittances. And that saved us.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটেনের ঐতিহ্যবাহী থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান চ্যাথাম হাউসে বক্তব্য দিয়েছেন, বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। কিন্তু আমরা অবাক বিস্ময়ে লক্ষ্য করলাম একটি দেশের সরকার প্রধান কিভাবে তার দেশের সামগ্রিক জনগোষ্ঠীকে অপমান করতে পারেন। এবং প্রশ্ন উত্তর পর্বে যেই প্রশ্নগুলো ছিল তার উত্তর কোনো কোনোটি দিয়েছেন দায়সারা গোছের, কোনোটি এড়িয়ে গেছেন এবং কোনো কোনোটির ক্ষেত্রে আমরা দেখলাম তিনি বেশ নার্ভাস ফিল করছেন।
অনেক প্রশ্ন সেখানে ছিল। অনুষ্ঠানে মডারেটর যেমন প্রশ্ন করছিলেন অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে, তেমনি অডিয়েন্স থেকেও নানান ধরনের প্রশ্ন আসছিল। অডিয়েন্স থেকে যে প্রশ্নটি এসেছে আমি সে বিষয়ে আগে প্রশ্ন তুলি। সেখানে ভারত ইস্যুতে একটি প্রশ্ন ছিল যে বাংলাদেশ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে কী ধরনের সম্পর্ক চায়, এটি ভারতকে ইঙ্গিত করেই করা ছিল। সেখানে প্রধান উপদেষ্টা যে উত্তরটি দিলেন বেশ মজাদার উত্তর, এবং সত্যকে কতখানি এড়িয়ে গিয়ে তিনি এই উত্তরটি দিলেন। তিনি বললেন যে কিছু ভুয়া সংবাদ মাধ্যম এবং নানান মাধ্যম থেকে অপপ্রচারের কারণে সাইবার স্পেসে অস্থিরতা সৃষ্টি হয়েছে, যা দুই দেশের মধ্যে অর্থাৎ বাংলাদেশ ভারত সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলেছে। আমার এই বিষয়ে কোনো মন্তব্য নেই। সবাই জানি আমরা যে কিভাবে ভারত বাংলাদেশের সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছেছে, কে কার প্রতি আক্রমণাত্মক বক্তব্য কতটা দিয়েছে। হ্যাঁ, ভারতও দিয়েছে, আমরা অস্বীকার করি না, কিন্তু শুরু থেকেই ৫ আগস্ট পট পরিবর্তনের পর থেকে তারা ভারতকে আক্রমণ করে অহেতুক উত্তেজনা সৃষ্টি করার জন্য নানান ধরনের আক্রমণাত্মক বক্তব্য দিয়ে আসছিলেন। অন্য রাষ্ট্রে গিয়েও নানান ধরনের আপত্তিকর বক্তব্য দেওয়া হয়েছে। যাই হোক, এগুলো আমরা সবাই জানি। এবং তার সঙ্গে যে বাড়তি কথাগুলো আমাদের প্রধান উপদেষ্টা বললেন, সেটি পুরো বাংলাদেশকে অপমান করা বলে আমার কাছে মনে হয়। তিনি বললেন যে পুরো বাংলাদেশ দুর্নীতিগ্রস্ত, পুরো বাংলাদেশের মানুষ দুর্নীতিপরায়ণ, প্রতিটি সেক্টর দুর্নীতিগ্রস্ত, পুরো সিস্টেম দুর্নীতির মধ্যে ডুবে আছে। আমরা তো জানি যে আমাদের সিস্টেম অবশ্যই করাপ্ট, কিন্তু দেশের পুরো মানুষ, সামগ্রিক মানুষ, জনগোষ্ঠী সবাই দুর্নীতিগ্রস্ত। অবশ্যই দেশের একটি অংশ অনেক বেশি দুর্নীতিগ্রস্ত এবং হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার হয়েছে। এটি তো ওপেন সিক্রেট, লুকোচুরি কিছু নেই, আমরা সবাই জানি। তাই বলে নিজের কৃতিত্ব জাহির করতে যে আমি বাংলাদেশকে একটা রাইট ট্র্যাকে আনছি, আমি বাংলাদেশের জন্য এ কাজ সে কাজ করছি, এটা বলতে গিয়ে দেশের পুরো জনগোষ্ঠীকে তিনি অপমান করবেন? প্রশ্নকর্তাদের পক্ষ থেকে যে প্রশ্নগুলো ছিল আমি দুই তিনটির সম্পর্কে একটু বলি। একজন সাংবাদিকের প্রশ্ন ছিল যে ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পরে আপনি যখন ৮ আগস্ট বিদেশ থেকে বাংলাদেশে পৌঁছালেন এবং বিমানবন্দরে নেমেই আপনি সাংবাদিকদের বললেন আপনার কাজ হচ্ছে পুরো জাতিকে ইউনাইটেড করা, কিন্তু আমরা দেখলাম যে যেভাবে বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো, যেভাবে মব সৃষ্টি করা হলো, সেখানে প্রশাসনের নীরবতা দেখলাম এবং সরকার চুপ থাকলো।
একটি বিশেষ গোষ্ঠী বা একটি নির্দিষ্ট দল বাদ দিয়ে কিভাবে জাতীয় ঐক্য আপনি সৃষ্টি করবেন? আমরা তো দেখলাম যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ পরে বিভিন্ন রাজনৈতিক দল তাদের মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করলো এবং বিএনপি শুরু থেকেই আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার বিষয়টি তারা সাপোর্ট করছিল না। একটা পর্যায়ে যখন করা হলোই, তখন নিজের জাতির ইজ্জত বাঁচাতে বিএনপি বলল হ্যাঁ আমরা আনন্দিত। তার আগে তো বিরোধিতা করেছিল। আর অন্যান্য রাজনৈতিক দল জামাত, এনসিপি এরকম দু চারটি বাদে আর সবাই তো তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করলো এক অর্থে নেতিবাচক। সেখানে জাতি কোথায় খুঁজে পেলেন আমাদের প্রধান উপদেষ্টা? চ্যাথাম হাউসের মতন ঐতিহাসিক একটি থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠানে বসে তিনি যদি এইসব কথা বলতে পারেন, আমাদের আর কিছু বলার নেই।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।